বন্ধুরা, চলে আসলাম আবার একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না হচ্ছে কড়াইশুঁটির কচুরি আর সঙ্গে কাবলি ছোলা। এখানে 7টা থেকে 8টা কাঁচা লঙ্কা নিয়েছি, এই যে, আর এখানে আদা নিয়েছি এতটুকু, তো এই 50 মতন আদা নিয়েছি। তো এটা আলাদা বেটে নেব, কারণ আলাদা বাটার কারণ সেটা হচ্ছে যদি কড়াইশুঁটি মটরশুঁটি যাকে বলে, তো তার সাথে যদি একসাথে বাটা হয় তাহলে না, তো যখন তেলের পর দেওয়া হবে তখন না একটা গন্ধ, কাঁচা গন্ধ থাকে, সেজন্য আলাদা তেলে আলাদা বেটে দেবো। তো আমি কাটতে লাগি বন্ধুরা। বন্ধু, আদাটা এইভাবে কুচিয়ে নেবো ভালো করে। কুচিয়ে নিলে মিক্সারে বেশ বাটতে সুবিধা। এরকম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। এই যে এখানে 500 মটরশুঁটি মিক্সচারে ভালো করে অল্প একটু জল দিয়ে একদম মিহি করে ইয়ে করে নিয়েছি, এই যে কোনো দানাদার নেই। আর এখানে হচ্ছে আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এখানে 1 কেজি ময়দা আছে, আর এখানে 700 মতন কাবলি ছোলা আছে। তো বন্ধুরা, কাবলি ছোলাগুলো ভালো করে ধুয়ে নিই। তো বন্ধুরা, এই যে আমি জল দিয়েছি আর এই যে এইভাবে ভিজিয়ে রেখেছি। এবার এটা ভিজানো থাকুক, এর মধ্যে কি কি দেবো উপকরণ তোমাদেরকে দেখাচ্ছি। এখন এর মধ্যে দেবো একটু খাওয়ার সোডা হাফ চামচ।
এবার আছে 11 ক্লাস পাইতেছে সামনের মাসে।
এখানে হাফ চামচ খাওয়ার সোডা দিচ্ছি।
ও হ্যাঁ,
কড়াইটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে তেল দিয়ে দেবো। এই চামচের 5 চামচ তেল দেবো। তেলটা যখন একটু গরম হয়ে এসছে তখন এক চামচ, এই এক চামচ কালো জিরে দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো।
তিনটা স্যালাইন কতটা কি করে শুধু পায়ে পায়ে যাইতেছে। কি
ওরে পড়ে গেল, ফেলে দাও।
ও।
ওর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দেবো।
তিনটা দাও, এই 300 দাম।
এরকমভাবে নাড়াচাড়া করে যখন দেখবো চারিদিক যেন তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে এখন মটরশুঁটির পেস্টটা দিয়ে দেবো। এই যে মটরশুঁটির পেস্টটা এইভাবে দিয়ে দেবো।
দিয়ে এক নাগাড়ে এরকম নাড়তে হবে, আর এই আঁচটাকে এরকম একটু কমিয়ে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি মানে পুড়ে যাবে না, নিচটা পুড়ে যাবে না। আর ঘন ঘন অনবরত নাড়তে হবে। এখানে 2 চামচ, এই চামচের 2 চামচ ছাতু রেখেছি, তো এই ছাতুটা দিয়ে দেবো। তো এই পর্যায়ে এবার একটু ছাতুটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, গ্যাসটা কিন্তু একদম কমানো রয়েছে, এই যে একদম কমানো রয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো ছাতু, এখানে 2 চামচ ছাতু। সামথিং বাড়িয়ে দেবো, একদম কমানো ছিল, লোতে করে দেবো। তো লো, যখন দেখবে এরকম করে পড়ছে না, তখন দেখবে প্রায় হয়ে এসছে। এই দেখো বন্ধুরা, আমার পুর বানানো হয়ে গেছে, দেখেছো আমার শুকনো ডো মতন হয়ে গেছে। এই যে যখন হাত দিয়ে দেখবে এরকম এই পড়ে যাচ্ছে, তার মানে হয়ে গেছে আমাদের। তো কমপ্লিট, এই যে পুর বানানো কমপ্লিট। এটাকে এবারে আমি ঠান্ডা করতে দিচ্ছি। বন্ধুরা, কাবলি ছোলাটা এই ধরো 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে রান্না করলে তাহলেই হবে। তো কাবলি ছোলাটা দেখলে তো ভিজিয়ে রেখেছি। এবার আমি কি কি কাবলি ছোলাতে মশলা দেবো সেই প্রিপারেশনগুলো কেটে নিই, তোমরা দেখতে থাকো। এখানে দুটো পেঁয়াজ, ধরো 750 কি 800 ইয়ে রয়েছে কাবলি ছোলা। তো এখানে দুটো পেঁয়াজ আর এই যে এতটুকু আদা, একটা রসুন, আর এখানে হচ্ছে 7টা থেকে 8টা আধ পাকা কাঁচা লঙ্কা, এতে টেস্টটা ভালো হয়, আর দুটো টমেটো আর শুকনো লঙ্কা 4টে দিলে এর সাথে তাহলেই হবে। এই যে বন্ধুরা, সব কেটে টেটে নিয়েছি। এবার মশলাটা মিক্সারে করার সময় তোমাদেরকে দেখাচ্ছি কি কি দিয়ে একের সাথে মশলাটা বেটে নেব। বন্ধুরা, এখানে 7 থেকে 8 ঘন্টা ভিজানো হয়ে গেছিলো ছোলা। এবার তুলে নিয়ে এর মধ্যে কটা গরম মশলা দিচ্ছি, আর এখানে দুটো তেজপাতা আর 1 চামচ লবণ দেব।
ময়দাটা করে।
এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেবো।
দিয়ে এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। এর মধ্যে ঘি দিয়ে নিয়েছি। ঘি গরম করে 2 চামচ, এই চামচের 2 চামচ ঘি গরম করে ভালো করে হাত দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে স্বাদ মতন লবণ দিচ্ছি। এবার ময়দাটাকে ভালো করে মেখে নেব। কাবলি ছোলার জন্য এখানে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এই শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিতে হবে। এখানে সেই মশলাটা করে নিচ্ছি, টমেটো, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন সব কিছু একেবারে পেস্ট করে নিয়েছি। আমি ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প জল নিই, একবারে জল দিলে ময়দা আর মানে ডোটা নরম হয়ে যেতে পারে। তো দেখো ময়দা মাখা কমপ্লিট। এরকম এই যে এরকম এরকম অবস্থায়, নরম অবস্থায় এবার ডোটা করে নেব। করে নিয়ে ওর মধ্যে হচ্ছে মানে এরকম ডোটা করা হয়ে গেছে। এর মধ্যে এবার গোল্লা পাকিয়ে এবার কড়াইশুঁটির যে পুরটা সেটা ভরবো। তো কেমনভাবে ভরি তোমরা দেখো।
ঠিক এরম এরম সাইজের নিতে হবে, নিয়ে সাইডগুলোকে এই কটা এখন করেছি, এখনও অনেকটা বাকি আছে, করব একে করে। তো এই কটা আগে প্রথমে কটা গরম গরম ভেজে নেব। তো আমার হাজব্যান্ডকে একটু দেবো বলে তাই এগুলো গরম গরম ভেজে নেবো। এগুলো পুর ভরা হয়ে গেছে কমপ্লিট। দেখো বন্ধুরা, কাবলি ছোলা এই দেখো এত সুন্দর নরম হয়ে গেছে। তো এবার আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। আর এবার গ্যাসটা ধরিয়ে নিয়েছি, হাই ইয়েতে দিয়ে দিয়েছি। এর মধ্যে কড়াইটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দেবো। এই 5 থেকে 6 চামচ তেল দিয়ে দেবো।
ময়দা মাইকেছ?
কমপ্লিট। এর মধ্যে আমি এটা চাপিয়ে নিই, তারপরে আমি এটা করছি। তো তেল ছাড়তে প্রায় হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো এরকম 1 চামচ লবণ। লবণ দেওয়া রয়েছে, আগে স্বাদটা না দেখে লবণ বেশি দেওয়া যাবে না। আর এখানে 1 চামচ হলুদ। দেখো নাড়াচাড়া হয়ে এসছে, ভালো করে সাইড দিয়ে তেল ছাড়ছে। এর পর্যায়ে এবার কাবলি ছোলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে কাবলি ছোলাগুলো দিয়ে দিচ্ছি। যে আলুগুলো দিয়েছিল সেই আলুগুলো নিপাস করে, খোসা ছাড়িয়ে নিপাস করে করে নিয়েছি। এবারে আলুগুলো সবের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এরম আলতো হাতে হালকা হালকা করে বেলে নেব। এই যেরকম করে বেলে নিয়েছি, এবার একটু ছেঁকে নেব। আর ততক্ষণে কাবলি
এটা এটা ধরাও, এটা ধরাও।
ছোলাটা হয়ে এসছে। এবার ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আবার এই 1 চামচ মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে দেবো। আমার কাবলি ছোলাটা রেডি। এটা আরেকটুখানি ঝোলটা করতে দেবো। আমার কমপ্লিট, কাবলি ছোলা কমপ্লিট। এবার তেলে লুচিটা ভেজে নেব। এই যে এরম কাবলি ছোলা এরম অল্প ঝোল রাখলে, এই যে তো গ্যাসটা কিন্তু হাইতেই সম্পূর্ণটাই রান্না করতে হয়েছে, গ্যাস কমিয়ে দেওয়ার কোনো কারণ নেই। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এখানে লুচি করবো বলে গ্যাস জ্বালিয়ে নিয়েছি। কাবলি ছোলা কমপ্লিট। এখানে তেল গরম হয়ে গেছে, আস্তে আস্তে লুচিগুলো ছেঁকে নেব।
বড় বড় তাই তো দিয়ে দিলাম।
এইভাবে একে একে ছেঁকে নিই, তেলটা নাড়িয়ে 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 নাড়িয়ে। আমার পুরো কমপ্লিট লুচি। এই যে বন্ধুরা হয়ে গেছে আমার কমপ্লিট। এই যে তো বন্ধুরা দেখলে আমি কিভাবে সহজ পদ্ধতিতে রান্নাটা করলাম চটজলদি। তো বন্ধুরা তাড়াতাড়ি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।